আসসালামু আলাইকুম, কেমন আছেন তোমরা সবাই? আশা করছো সবাই অনেক অনেক ভালো আছেন। চলি আসিনু নতুন আরও একখান ভিডিও নিয়া। আইজ অনেক দিন থাকি চিকেন ফ্রাই খাবার মন আছে, ওই জন্য আজকে মুই বানিয়ার বসিনু। আর রেসিপিখানও তোমার সবার সাথে শেয়ার করছো। রেস্টুরেন্টত যা চিকেন ফ্রাইয়ের দাম, রেস্টুরেন্ট থাকি কিনি খাওয়ার মতো টাকা তো মোটে নাই। যেঠে 1 কেজি মুরগির দাম 300 টাকা, সেঠে রেস্টুরেন্টত কয়েকখান টুকরার চিকেন ফ্রাইয়ের দাম মেলা টাকা। আর ওই কয়েকখান টুকরা খায়া মুখের স্বাদও মিটে না। এই জন্যে মুই বাড়িতে বানে নাছো। আর রেসিপিখানও তোমার সাথে শেয়ার করছো, যাতে করে তোমারও যেলা খাবার মন চায়, তোমরা এই রেসিপিখান দেখি সহজে তোমরাও বাড়িত বানিয়ে নিয়ার পারেন। তো এলা মুই এঠে কি কি মশলা দিনু, সেই মশলালার নাম এলা মুই তোমাক কয়া দেছো। তো তোমরা ভালো করি মশলালার নামলা শুনি নাও আর মনোযোগ সহকারে ভিডিওখান দেখেন, তাহলে তোমরাও এই মজাদার চিকেন ফ্রাইলা বানিয়ার পাবেন। তো এঠে মুই প্রথমে দিনু 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ দিনু রসুন বাটা, আর লবণ দিনু স্বাদ মতো। গরম মশলার গুঁড়া দিয়ে দিছু 1 চা চামচ। আর এই গরম মশলার সাথে মুই কিন্তু জিরা গুঁড়াও একসাথে দিয়ে দিছু, মানে একসাথে সবলাই গুঁড়া করে নিছু। আর দিয়ে দিনু স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়া, মানে তোমরা ঝালটা যেরকম খাওয়ার পছন্দ করেন ওই অনুযায়ী এঠে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ সয়া সস আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে সবলাই ভালো করে মাখি নিয়ে নেগবে, মানে ম্যারিনেট করে নিয়ে নেগবে। ম্যারিনেট করার পর 1 ঘন্টা অথবা আধা ঘন্টার মতো থুইয়া দিবেন, মাখিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে। এরপর মাখি থোয়ার কারণেই মশলালা গোস্তলার ভিতরত খুব ভালো করে ঢুকি যাবে, যার কারণে চিকেন ফ্রাইলা খুবই খাইতে মজা হবে। তো মুই মাখিয়ে থুইয়া দিয়ে নু, দেওয়ার পরে এঠে মুই ময়দা নিছু, ময়দার সাথে দিয়ে দিনু সামান্য পরিমাণে লবণ আর গোলমরিচের গুঁড়া। দেওয়ার পরে ভালো করে মিক্স করি মুই এলা রেডি করি থুইয়া দিছু। আর ভাজিয়ার সময় একখান করে গোস্ত টুকরা নিয়া ভালো করে এই ময়দালার সাথে মাখিয়ে নিয়ে নেগবে, খুব ভালো করে মাখিয়ে নিয়ে নেগবে। একবার ভালো করে মাখিয়ে নিয়া একনা পানিত একনা ডুবি নিবেন। ডুবি নিয়া 1 থেকে 2 সেকেন্ডের মতো থুবেন, থুইয়া অঠে নেওয়ার পরে আবার এই ময়দার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে নেবে। বাস, এই কাম শেষ। আর তারপরে ময়দালা, এক্সট্রা যে ময়দালা আছে, সেইলা একনা ভালো করে ঝাড়ি নেবেন, তাহলে দেখিবেন দোকানের মতো একদম চিকেন ফ্রাইয়ের লা দেখা যাবে। এরপরে মুই সবলা এং করি মাখি নিয়ে নিনু, মাখি নেওয়ার পরে এলা মুই তেল ভাজি নিম।
আর এতি মুই এইলা কাম করতে করতে দেখা যাচ্ছে বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। তো ভাবিনু না বৃষ্টিখানের না ক্লিপ নিয়ে নাও, তো না বৃষ্টিখানও তোমাক দেখে দিনু। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কিন্তু বাইরত। আর একটা করার বাইরের বৃষ্টি দেখতে দেখতে এত্তি কিন্তু মোর তেল গরম হয়ে গেছে। এলা এই গোস্তর টুকরালা তেলের মধ্যে মুই একখান একখান করি ছাড়ি দিয়ে দিম। অল্প কয়খান বানাছো, ওই জন্য মুই ইঠে একবারে সবলাই দিয়ে দিম। আর মুই ইঠে আধা কেজি গোস্তর চিকেন ফ্রাই বানানাছো, আর ওই অনুপাতে মুই মশলালা এঠে কয়া দিনু। তোমরা যদি বেশি বানাতে চান তাহলে মশলালা একনা ডবল করি নিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে। তো এলা মুরগির গোস্তলা খুব ভালো করি গোল্ডেন ব্রাউন করি ভাজি নিয়ে নাগিবে, যেরকমটা আর কি দোকানে চিকেন ফ্রাইলা হয়, তো ওরকম করি মুচমুচা করি ভাজি নিয়ে নাগিবে। তো যতক্ষণ ভাজা না হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করো। তো মোর চিকেন ফ্রাইলা ভাজা হয়ে গেছে, একদম কুড়মুড়ে মুচমুচে হইছে, আর কালারটাও একদম perfect golden brown colour হইছে, ঠিক যেমনটা রেস্টুরেন্টত হয়। দেখিয়া তো খাওয়ার জন্য মোর লোভ লাগেছে, তো মুই ওই জন্য তাড়াতাড়ি করি অঠে নেছো গরম গরম খাওয়ার জন্যে। তো তোমার যদি লোভ লাগি থাকে তাহলে তোমরা তাড়াতাড়ি রেসিপিখান দেখি বাজার থেকে যেয়া গোস্ত কিনে নিয়ে আসি, তোমরা ওই মজাদার চিকেন ফ্রাইলা বাড়িতে বানিয়ে খাও। তো এই তো দেখাই পাচ্ছেন মোর সবলা চিকেন ফ্রাই ভাজি নেওয়া হয়ে গেছে। আর মুই এঠে একটা প্লেটত অঠে নিয়ে নিছু, ভাবিছুনু না সুন্দর করি সাজিয়ে এখানে তোমাক দেখাম, যাতে করি তোমার আরো বেশি করি লোভ লাগে। কিন্তু বাইরত এত পরিমাণে বৃষ্টি হচ্ছে,
খাবার টেবিলত যেয়া হানে না সুন্দর করি যে সাজি টাজি হানে না দেখাম তোমাক আর খাম, সেই সুযোগ আর হইল না, কারণ এত খুবই পরিমাণে বৃষ্টি হচ্ছে। ওই জন্য আমরা রান্নাঘরতে সবাই কোনো মতে এনকু পরিবেশন করি নিয়া খাওয়া শুরু করে দিছি, না হলে ইলা ঠান্ডা হয়ে যাবে।
পরে সেলা খাইতে তেমন একটা মজা নাগিবে না, ওই জন্য আমরা রান্নাঘরতে বসি এখানে খেয়ে নিনু। আর আজকের রেসিপিখান তোমার ঠিক কেমন লাগিছে মোক অবশ্যই কমেন্ট করে জানে দেন। রেসিপিখান যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দেন, শেয়ার করেন, আর অবশ্যই রেসিপিখান বাড়িত বানিয়ে বাড়ির সবাই মিলি একসাথে খান। দেখিবেন বাড়ির সবাই মিলি একসাথে খাওয়ার কারণে এই চিকেন ফ্রাইলার স্বাদ আরও কয়েক গুণে বাড়ি যাবে, আর বাড়ির সবাইও অনেক বেশি খুশি হবে। তো আজকের মতো মুই এঠেই বিদায় নেছো। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।